মাছ মাংস ডিম তো সব সময় খাওয়া হয়, আজ একটু অন্য রেসিপি বানাবো। আজকে বানাবো shahi paneer। খুবই সহজ পদ্ধতিতে এই shahi paneer রেসিপিটি আপনাদের আজকে আমি দেখাবো। খুবই কম উপকরণে এবং বাড়িতে কীভাবে রেস্টুরেন্ট স্টাইল বা ধাবা স্টাইলে shahi paneer বানাবো, তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। এখানে আমি একশো থেকে দেড়শো গ্রাম পরিমাণ paneer নিয়ে নিয়েছি, যেটাকে আমি সাদা তেলে একটু ফ্রাই করে নিচ্ছি। এখানে কিন্তু পনিরটি আমি খুব ডিপ ফ্রাই করব না, আবার খুব হালকা ফ্রাইও করব না, মোটামুটি লালচে লালচে ফ্রাই করে নেব। হ্যাঁ, লালচে লালচে ফ্রাই যখনই হয়ে আসবে পনিরটি আমি এখানে তুলে নিচ্ছি। দেখুন মোটামুটি ফ্রাই হয়ে গেছে, তাই জন্য আমি এটা তুলে নিচ্ছি। এবং এখন এই যে তেলটা পড়ে রয়েছে এই তেলের মধ্যে আমি কিন্তু একটা মশলা বানাবো, যেটা হচ্ছে এই শাহি পনিরের মেন মশলা। তো এখানে দেখুন আমি বেশ পরিমাণ মতো দু থেকে তিনটে টমেটো নিয়েছি, যেটা আমি কেটে রেখেছিলাম মাঝখান দিয়ে, খুব বেশি কুচিয়ে নিইনি, বেশ বড় বড় সাইজে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি এক থেকে দেড় দেড়খানা পরিমাণ আমি এখানে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়ে নিয়েছি চার মগজ এবং কাজু, দিয়ে দিয়েছি তেজপাতা, দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি এবং চারটে গোল। এখানে দু কাপ পরিমাণ আমি জল অ্যাড করছি এবং এই পুরো উপকরণটা যেটা আমি দেখালাম সেটা কিন্তু আমি এখন এখানে বয়েল করব। একটু নেড়ে নেব এবং এবং এটাকে ঢাকা দিয়ে দেব যাতে এটা বয়েল হয়ে আসে। আচ্ছা, খুব ডিপ বয়েল করার দরকার নেই, মোটামুটি যখন বয়েল হয়ে আসবে এটাকে আমি নামিয়ে মিক্সির মিক্সার গ্রাইন্ডারে ঢেলে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে তখনই আমি ঘোরাবো যখন এটা ঠান্ডা হয়ে যাবে। মিক্সার গ্রাইন্ডারে মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। আচ্ছা, অন্যদিকে এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণ ঘি এবং সামান্য পরিমাণ তেল। এখন এই তেল যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরে। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি এবং মশলার যে পেস্টটা আমি করে রেখে দিয়েছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো এবং এবং এখানে এখন দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো এবং এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে বেশ নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এবং এটাকেও ভালোভাবে বেশ মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে সব রকম মশলার গন্ধটা এখান থেকে চলে যায়। এরপর দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি ফ্রেশ ক্রিম। বেশ ভালোভাবে সব জিনিসটাই মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলাম এবং কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাসৌরি মেথি। মেথিটা কিন্তু আমি আগে থেকে একটু গরম করে রেখে দিয়েছিলাম এবং ক্রাশ করে নিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে ভেজে রাখা paneer যেটা ছিল সেটা আমি এখানে মিশিয়ে দিলাম। খুব হালকা হাতে এটাকে আমি নাড়াচাড়া করে নেব, একটু মিশিয়ে নেব।
কারণ পনিরটি ভেঙে যেতে পারে। খুবই হালকা হাতে এখানে আমি এটা করে নিয়েছি। আচ্ছা, এখন দেখুন আমি এখানে কি দিচ্ছি। এখানে আমি এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। ওপর থেকে গরম মশলা দিয়ে দিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এবং আবারও হালকা হাতে এটা কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন মোটামুটি রেডি হয়ে গেছে। ওপর থেকে গোলমরিচ ছড়িয়ে দিলাম। তো shahi paneer রেডি। খুবই সহজ পদ্ধতিতে এই, এই রেসিপিটি আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম। অবশ্যই বাড়িতে ট্রাই করুন এবং আমায় জানাবেন কেমন হয়েছে।